নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে বসে আছি। আজকে নলহাটি যাবো ভেবেছি। তো এই যে মেয়ের বাবা ফোন দেখছে আর মেয়ে ঘুমিয়ে পড়েছে যাবো বলে। তো চলো নলহাটিতে দেখা হচ্ছে। তো ফাইনালি নলহাটি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর বাসার মধ্যে সেভাবে ভিডিও করা হয় না, বাচ্চা নিয়ে অসুবিধাই হয় ব্যাগ নিয়ে। তো সন্ধ্যাবেলায় আমরা এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিতে। তো দেখো আমার মেয়ে এসে মায়ের সাথে কথা বলছে, ভেতরে ঢুকছে। তো পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। মায়ের আশীর্বাদ নিয়ে নিয়েছে আমার মেয়ে। তো মন্দিরে আমরা একটু এলাম, এইদিকে দেখছো এখানে গণেশের পাথর কেটে গণেশের মূর্তিটা আছে। এখানে আমরা একটু প্রণাম করলাম, মেয়েকে প্রণাম করালাম। আমার মেয়ে খুব কথা বলছে ভগবানের সাথে। ছোট বাচ্চারা বলে ভগবান দেখতে পায়, হয়তো সেটাই দেখতে পাচ্ছে, কথা বলছে আমার মেয়ে। এই যে দেখতে পাচ্ছ এটা আমার কিউট বেবি। এই যে নলহাটেশ্বরী মন্দির, মন্দিরের ভেতরটা পুরো। তো আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, যেখানে আমার যাওয়া হয়নি, আমরা ভেবেছিলাম সেখানে যাব। তো আমরা ফাইনালি সেখানে এসেছি, একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে। এখানে বসলাম এক জায়গায়, বেশ পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা। এখানে বসে গল্প করতে বেশ ভালো লাগছিলো, সময়টা কাটাতেও একটা শান্ত পরিবেশে সময় কাটাতে খুব ভালো লাগে। এখানকার সাজানোটাও ভীষণ সুন্দর ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এখানে যারা আসে তাদেরও হয়তো ভালো লাগে একটা নিরিবিলি পরিবেশে সময় কাটাতে। তো এখান থেকে খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে যে আমার মেয়ে খেতে লেগেছে, এবার আমরা ফ্রেশ হয়ে শুয়ে যাব। আজকের দিনটা ভালোই কাটলো।